মধ্যে যে কোনো মিছিল আমরা করব না এবং মিছিল না করার জন্য আমরা সারা দেশে সে নির্দেশনা দিয়েছি। আমরা দোয়া অনুষ্ঠান করব, শোকরানা স্বরূপ দোয়া অনুষ্ঠান হবে। পাশাপাশি শহীদ পরিবার যারা আমাদের জুলাই আগস্টে শহীদ হয়েছেন সেই শহীদদের পরিবারের সাথে সাক্ষাৎ, তাদের কবর জিয়ারত এবং আহত পঙ্গুদের সাথে সাক্ষাতের এই কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আমরা মনে করি এটি আমাদের সবচেয়ে বড় সেলিব্রেশন হবে এবং এর মধ্য দিয়ে আমরা সবার কাছে এই মেসেজ দিব যে আমরা সকলে মিলে এই বিজয়কে উদযাপন করব ইনশাআল্লাহ। এটি আমাদের শাখা পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ আমাদের মহানগর বিশ্ববিদ্যালয় সকল লেভেলে সকল শাখায় এই কর্মসূচি পালন করবে। আমি আশা করব নারীদের যে প্রত্যাশাগুলো রয়েছে, তাদের যে চাহিদাগুলো রয়েছে, আমাদের এই প্যানেল সামগ্রিকভাবে কাজ করে তাদের সে প্রত্যাশা পূরণ করবে ইনশাআল্লাহ। আসলে দেখুন, স্লোগান তো বাংলাদেশের রাজনীতিতে একটা কালচার হয়েছে, তো এক একজন কিছু গঠনমূলক স্লোগান দেয়, আবার কিছু কিছু ক্ষেত্রে সেটা গঠনমূলকের বাহিরে চলে যায়। তো সেক্ষেত্রে আশা করব যে আমরা সকলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নতুন যে সংস্কৃতি আমরা প্রবর্তন করতে চাচ্ছি, তারা তাদের স্লোগান প্রবর্তনের ক্ষেত্রে অথবা স্লোগান দেওয়ার ক্ষেত্রে সে বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, সেটা আমরা আহ্বান করছি সবার প্রতি। দেখুন, জাকসুর ইতিমধ্যে তারা প্রস্তুতি নিয়েছেন, প্রচার প্রচারণাটা গত দিনে শেষ হয়েছে, আগামীকাল নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট রয়েছে, তারা নির্বাচন করছেন। তো আমরা আশা করছি সারা দেশের শিক্ষার্থীদের মাঝে ছাত্র শিবির সম্পর্কে যে একটি ইমেজ তৈরি হয়েছে, এবং তার চেয়ে বড় কথা হলো আমরা আমাদের প্যানেলগুলোকে যে একটা ইনক্লুসিভনেস মানে মধ্য দিয়ে আমরা প্যানেলগুলো করেছি, এটা সাধারণ শিক্ষার্থীদের মাঝে বেশ সাড়া পড়ছে। এবং রাজশাহী ইউনিভার্সিটিতে আমাদের প্যানেল ঘোষণা হয়েছে, আপনারা জানেন, সেটা 25শে সেপ্টেম্বর নির্বাচন হতে যাচ্ছে। তো আশা করছি সামগ্রিকভাবে শিক্ষার্থীরা এই প্যানেলগুলোকে বেছে নেবে ইনশাআল্লাহ। আমি শুরুতে বলেছিলাম যে বিজয় আমরা শুধুমাত্র প্যানেল বা ব্যক্তির বিজয়কে দেখব না, আমরা এখানে যারা জয়ী হতে পারেনি এবং সকল শিক্ষার্থীর বিজয় এবং আপামর বাংলাদেশের মানুষের বিজয় হিসেবে দেখব। এবং ডাকসু আগামীর বাংলাদেশের রাজনীতির একটি নতুন মডেল স্থাপন করবেন, যার মধ্যে দিয়ে কাঙ্ক্ষিত যে পরিবর্তন, জুলাই আগস্টের যে আকাঙ্ক্ষা, শহীদ পরিবারের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে ডাকসু একটি মডেল হিসেবে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের প্রতি আমাদের ভালোবাসা জানাবো। পাশাপাশি আমরা এটা বলবো যে আমরা কখনো অহংকারী হব না, আমরা উদারতা, ভালোবাসা, শ্রদ্ধা সবাই সবার প্রতি সবসময় অটুট রাখবো। ধন্যবাদ।
Thank you.